নারিকেলবাড়িয়া বাজার যশোর জেলার বাঘারপাড়া উপজেলার একটি ইউনিয়ন। এই নারিকেলবাড়িয়া ইউনিয়ন পর্যায়ে বেশ উন্নত মানের ও বড়সড় বাজার রয়েছে। এখানে বসে তরকারির হাট ও বাজার। পাশ দিয়ে এঁকে বেঁকে বয়ে চলেছে চিত্রা নদী, যেখানে এখনো জোয়ার ভাটা হতে দেখা যায়। আজকের ভিডিওতে যশোরের এই নারিকেলবাড়িয়া বাজার নিয়ে আপনাদের জানাবো। বাঘারপাড়া উপজেলার ভিতর এই বাজারটি বেশ উন্নত বলতে পারেন। খাজুরা এর পরে এই বাজারটির অবস্থান। সপ্তাহে দুদিন এখানে তরকারি হাট বসে। রয়েছে বড় কাঁচা সবজি বাজার, মাছ বাজার, এছাড়াও সকল নিত্যপণ্য সহ সব ধরনের ব্যবহার্য তৈজসপত্র ও সরঞ্জাম এই বাজারে পাওয়া যায়। নারিকেলবাড়িয়া ইউনিয়ন পরিষদের পাশেই এই বাজারটি অবস্থিত। নারিকেলবাড়িয়া বাজারে অন্যান্য বাজার অপেক্ষা কম মূল্যে যে কোনো পণ্য ক্রয় করতে পাওয়া যায়, যে কারণে এখানে একটু বেশি ভিড় হয়। সপ্তাহে দুই দিন এখানে হাট বসে। সপ্তাহের শনিবার ও মঙ্গলবারই হলো এখানকার হাটের দিন। প্রচুর জনসমাগম হয় এই দুই দিনে। সবজি পাইকারি ও খুচরা বেচা কিনা হয় এই বাজারে। নারিকেলবাড়িয়া বাজারে সনাতন ধর্মাবলম্বীর সংখ্যা একটু বেশি, এমনকি বড় বড় ব্যবসায়ীদের মধ্যেও সনাতনীরা বেশি। সপ্তাহে একদিন এখানে পশুর হাট হতে দেখা যায়। গরু ও ছাগলের হাট বসে একদিন। যশোরের খাজুরা বাজারের মতো বড় ও সকল আয়োজন হয় এ বাজারে। তবে খাজুরা বাজার ও হাট থেকে আয়তনে এ বাজারটা একটু ছোট। চিত্রা নদীর তীরবর্তী হওয়ায় এই বাজারে দেশি বিদেশি সকল ধরনের মাছ পাওয়া যায়। বাজারটি একটু গ্রাম পর্যায়ের, যে কারণে এখানে খালবিলের সংখ্যা বেশি এবং মাঠ থেকে উৎপাদিত টাটকা শাকসবজি এই বাজারে পাওয়া যায়। নারিকেলবাড়িয়া ইউনিয়নের নারিকেলবাড়িয়া বাজারের মিষ্টির দোকানগুলো বর্তমানে মিষ্টি তৈরিতে উপজেলার সমগ্র এলাকা জুড়ে নামকরা হয়ে উঠেছে। আপনি যদি এই মিষ্টি কিনতে চান, তবে আপনার যে কোনো জায়গা হতে বাঘারপাড়া নারিকেলবাড়িয়া সড়ক দিয়ে নারিকেলবাড়িয়া বাজারে এসে মিষ্টির দোকান দেখতে পারবেন। এবার ঢুকে পড়ুন মিষ্টির দোকানে আর উপভোগ করুন নামকরা মিষ্টি ও দই। ভৌগোলিক অবস্থান অনুযায়ী নারিকেলবাড়িয়া ইউনিয়ন যশোর জেলা শহর থেকে প্রায় 25 কিলোমিটার পূর্বে অবস্থিত। পূর্বে মাগুরা শালিখা উপজেলা, উত্তরে সীমাখালী ও বন্দবিলা, পশ্চিমে রায়পুর ও দক্ষিণে ধলগ্রাম ইউনিয়ন। ইউনিয়নটিতে 17টি গ্রাম ও 15টি মৌজা রয়েছে। 30 বর্গ কিলোমিটার আয়তনের মোট জনসংখ্যা প্রায় 30,000-এর মতো। প্রতিদিন সকালে এখানে দুধের বাজার বসে। এখানে সকালে আসলে আপনারা পাইকারি খুচরা দুইভাবেই দুধ ক্রয় করতে পারবেন। প্রতিদিন অসংখ্য ক্রেতা ও বিক্রেতা এই দুধ কেনার জন্য এই বাজারে এসে থাকে। এছাড়া এখানে যে মাংসের বাজারটা হয়, সেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলতে থাকে। এই বাজারে মাছ বিক্রেতাদের জন্য আছে আলাদা চাননি এবং কাঁচা বাজারের জন্য আছে আলাদা জায়গা। সবকিছুর জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে। বাজারটা বেশ সুসজ্জিত। এই বাজারটাতে আসলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা আসেননি তারা এই বাজারটাতে ঘুরে যাবে। নারিকেলবাড়িয়া এই বাজারের সাথেই রয়েছে নারিকেলবাড়িয়া হাই স্কুল এবং নারিকেলবাড়িয়া ইউনিয়ন পরিষদ। বাজারটি বেশি সাজানো গোছানো। যশোরের এই স্বনামধন্য বাজার নারিকেলবাড়িয়া বাজারে আপনাদের সকলকে সুস্বাগত। প্রায় 200 বছরের পুরাতন নারিকেলবাড়িয়া বাজারের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।